গত পাঁচ আগস্ট রাজধানীর শ্যামলীর রিং রোডে বিজয় মিছিল চলাকালে গুলিতে নিহত হয় রিহান। সে মিরপুর বিসিআইসি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিল। আইনশৃঙ্খলা বাহিনীর গুলি চলাকালে রিহানের মুখে, মাথায় ও গলায় গুলি লাগে। এতে ঘটনাস্থলেই সে মারা যায়। পরে রিহানের বাবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় বৃহস্পতিবার অভিযোগ দায়ের করেন। ছেলে হত্যার বিচার চান রিহানের বাবা।
সাবেক প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রী পরিষদের তৎকালীন যারা খুব অ্যাক্টিভ ছিলেন সেই সদস্য, পুলিশের সদস্য যারা দায়িত্বশীল পর্যায়ে ছিলেন, সাথে তিরিশ জন সাংবাদিক, কলামিস্ট, তারপরে যারা নিজেদেরকে সুশীল দাবি করেন, টকশো করেন, এদেরকে আসামি করা হয়েছে।
দেশবাসীর কাছে, জাতির কাছে এই বিচারের জন্য আমি শরণাপন্ন হয়েছি, ছেলে বিচার হত্যার বিচার চেয়ে।
আইনজীবী জানান, গত তিন জুলাই সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে সিনিয়র সাংবাদিকরা পাশে থাকার আশ্বাস দেন এবং চীন সফর থেকে ফেরার পর প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সে সাংবাদিকদের প্রশ্ন করে উস্কানোর বিষয়টিও অভিযোগে আনা হয়েছে।
বেশ কয়েকজন সাংবাদিকের প্রশ্নে প্রধানমন্ত্রী উত্তেজিত হয়ে এই ছাত্র জনতাকে, আন্দোলনরত ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি এই জাতীয় কথাবার্তা বলে তাদের উপরে গণহত্যা চালানোর জন্য উনি উস্কানি দেন। সে কারণে সে সকল সাংবাদিক, মিডিয়াকর্মী এবং সুশীলদেরকেও এই মামলা আসামি করা হয়েছে। নাইমুল ইসলাম খান, ইকবাল সোবহান চৌধুরী, ফরিদা ইয়াসমিন, শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু, আরও অজ্ঞাতনামা কতিপয় সাংবাদিকদের নাম বলা হয়েছে।
এ নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আটটি অভিযোগ আনা হয়েছে। এর আগে গত চোদ্দই আগস্ট গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আবেদন করা হয়। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।